খাবারের সন্ধানে সাঁকরাইলের বড়দা গ্রামে আবারও তাণ্ডব চালালো এক দলছুট দাঁতাল হাতি। খাবারের সন্ধানে গভীর রাতে জঙ্গল ছেড়ে আচমকা গ্রামে ঢুকে পড়ে দলছুট দাঁতাল হাতিটি। মুহূর্তের মধ্যে আতঙ্কের ছায়া নেমে আসে গোটা গ্রামে। একাধিক বাড়ির সিমেন্টের খুঁটি এবং মাটির দেওয়াল ভেঙে ফেলে দাঁতাল। হঠাৎ করে হাতিকে বাড়ির দোরগোড়ায় দেখে প্রাণভয়ে ঘর ছেড়ে পালিয়ে যান বাসিন্দারা।
হ্যাঁ, তোমার দোকানে নিয়ে নিবো।
হাতি তো ক্ষতি করছে আমাদের। হ্যাঁ, এই জঙ্গল থেকে বেরিয়ে আসে, ধান জমিনের উপর যাচ্ছে, মানে ধান চাপান একেবারে যাচ্ছে।
কাকা নামা।
তারা সেই ছোটো ছোটো ধান ছিল তখনও ক্ষতি করলো করলো, এবার আবার ধান হয়ে গেছে সেগুলো ছিঁড়ে খাচ্ছে। আবার কারো কারো মাটির ঘর আছে, বুড়ার বাঁশের বুড়া, পাকার বাড়ি তো নেই, মাটির ঘর, সেগুলো আগে ঠেলে দেয়, ঠেলে দিয়ে ইয়ে করে তোমার অ্যাসবেস্টার ছাউনি আছে সেগুলোকে ভাঙ ভাঙে ভাঙাচোরা করছে, এইসব করছে। আর কী করবে, বন দপ্তরও তো দেখাশোনা করছে নি, সরকারও তো কিছু দিচ্ছে নি।
আচ্ছা আচ্ছা, এই যে হাতিও মারা যাচ্ছে, মানুষও মারা যাচ্ছে, কি বলবেন?
হাতিও তো মারা যাচ্ছে, মানে হাতি যখন যখন পড়ছে হাতি জঙ্গলে কোনো খাদে পড়ে যাচ্ছে তখন হাতি মারা যাচ্ছে। আবার ছুটে পালিয়ে আসতে আসতে মানুষও ছুটে মারা যাচ্ছে, তাহলে কী করবে এখন?
আচ্ছা, বন দপ্তর তাহলে আসে না?
বন দপ্তর তো আসেই নি।
আচ্ছা,
হ্যাঁ,
কী নাম আপনার?
সম্পদ পরামানিক।